নমস্কার, সবাই কেমন আছেন? আত্মার উন্নতি পরমাত্মার সাথে কি মিলিত হয়ে যাওয়া? এটি একটি গভীর প্রশ্ন, যার উত্তর আমাদের এই জীবনের উদ্দেশ্যকে স্পষ্ট করতে পারে। তো আমরা যখন আত্মার উন্নতির কথা বলি, তখন মূলত আমরা আমাদের অন্তর্দৃষ্টি, নৈতিকতা এবং অন্তরাত্মার এই বিকাশের কথা বিবেচনা করি। এটি আমাদের আত্মিক যাত্রার একটি অংশ, যেখানে আমরা আমাদের আত্মাকে পরিচ্ছন্ন করতে এবং পরমাত্মার সাথে একাত্ম হতে চাই। পরমাত্মার সঙ্গে মিলিত হওয়া মানে শুধুমাত্র একটি সত্তার সঙ্গে একাত্ম হওয়া নয়, বরং আমাদের চিন্তা, আমাদের আবেগ এবং কর্মের মাধ্যমে সৃষ্টির সেরা রূপে রূপান্তরিত হওয়া। যখন আমরা এই মিলন অনুভব করি, তখন দেখি আমাদের অভ্যন্তরীণ শান্তি এবং আনন্দ বাড়ছে। আত্মার উন্নতির এই পথে আমরা শিখি যে কীভাবে পরমাত্মার সত্তাকে আমাদের এই জীবনে প্রতিফলিত করতে হয়। এটি আমাদেরকে সংযোগিত করে, আমাদের আত্মিক উন্নতি এবং মানবিক মূল্যবোধের দিকে নিয়ে যায়। যখন আমরা আমাদের আত্মাকে উন্নত করি, তখন আমরা আমাদের পরমাত্মার সঙ্গে একাত্ম হয়ে যাই। এটি আমাদের এই জীবনের সত্যিকারের অর্থ প্রদান করে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।